বাইরে ভাই, ওরে বাপরে বাপ, এটা কি সামনে?
কি এটা? কি?
হ্যাঁ, আগুন টাগুন সহ ওটা কি?
এই গাড়ি স্লো স্লো, গাড়ি ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো, অফ
ভয়ঙ্কর কিছু রে বাপরে বাপ।
ভয় লাগতেছে গাড়িটা।
করো গাড়িটা, খালি ওই অফ করো, গাড়ি অফ করো।
লাইট নিবেন না, লাইট নিবেন না, নাম তো
নামো না, এই নামো নামো। আমার মনে হয় যে এটা কোনো দরবেশ টরবেশ, এটা কোনো দরবেশ টরবেশ,
হ্যাঁ, লাইট নিবেন না, গাড়ি লাইট নিবেন না, হাটে হাটে সরে আসতেছে, লাইট
দরবেশ।
বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেল, লাইটটা বন্ধ হয়ে গেল কেমন?
নিবেন না, লাইট নিবেন না।
গাড়ির লাইট করে
দেখি দেখি আমি কি রে, ভাগ্য ভালো লাইট আছে কি?
এটা বুঝলাম না কি এটা জিনিসটা কি,
করে বন্ধ হয়ে গেল, কি হতে পারে শাহিন ভাই?
ভাই আমার কিন্তু কিরকম ভয় লাগতেছে খুব, বুঝছে,
দেখো। এটা আমার মনে হয় এটা কোনো মানে দরবেশ টরবেশ না।
বোঝা যায়
ভয় লাগতেছে যেন মন সব খারাপ।
লাল লাল কাপড় পরা, আমার কিরকম জানি ইয়া মনে হইতেছে, টাউট মনে হইতেছে না কোনো
ভাই কি মনে হয়
কি এটা?
ডাকাত টাকাত হইতে পারে নাকি?
না না না,
এই কোনো মানুষ চলাচল করে না এই
তাহলে
এত রাতে ডাকাত, এই রাস্তায় তো মানুষ চলে না।
রাস্তায়, মানুষ চলাচল করে। আমরা যে আইলাম এই রাস্তা দিয়ে,
যদি মানুষ চলতো তাইলে মনে করো যে শাহিন ভাই,
আমরা যদি, হ্যাঁ বলেন,
যদি মানুষ চলতো তাইলে ডাকাত থাকতো, কিন্তু এই জায়গায় তো মানুষ দেখি না।
হ্যাঁ ফাঁকা।
ডাক যত দেখি শোনে টোনে নাকি,
আচ্ছা একটু আগাও, একটু আগাও, একটু আগাও, একটু আগাও,
কে ভাইয়া ওখানে কে আছেন ওখানে দাঁড়ায়া?
একটু আগাও।
কোনো সারা শব্দ নাই তো ভাই, সারা
কথা তো বলে না,
আচ্ছা আর একটু আগাও।
ভয় তো লাগতেছে ভাই আমার, আমার সামনে যাইতেই ভয় করতেছে,
লাইট আছে না? লাইট আছে না? লাইট থাকলে
আমারও তো ভয় লাগতেছে।
কি যে হয়।
কি করবো হাঁটতেছে।
এ হাটে রে, একটু লাইট মারো তো দেখি ওর পরো নাকি।
হাঁটতেছে, দেখো একটু লাইট মারতো উপর দিকে,
লাইট মারো,
ওরে বাপ রে বাপ, মানুষের মতো দেখা যায় কিন্তু
এ মাথায় মারো তো, মাথায় মারো তো, মাথায়। ওটা জট নাকি?
ঘরের মধ্যে তো দেখা যায়।
জটা তো
জড়া জড়া না।
আসো আস্তে আস্তে আসো দেখি, আস্তে আস্তে আসো দেখি।
এটা যে লাইট মারো তো একটু ক্যামেরাটা টান দিই দেখি, ক্যামেরাটা টান দিই
পাগল টাগল না তো ভিড়, না না
পাগল হইতে পারে।
দেই, লাইটটা মারো, লাইটটা মারো দেখি। আরে পাগলে ব্যবসা,
এত রাত্রে পাগল এইভাবে থাকবো, পাগল থাকে বাজারে।
শাহিন ভাই একটু লাইট মারে দেখো তো।
এটা দরবেশ মনে হয়।
হ্যাঁ
লাইটটা মারো দেখি, লাইটটা মারো দেখি।
ওরে বাপ রে বাপ,
এর আল্লাহ, মাথা আলাদা, ওর মাথা আলাদা, মাথা আলাদা।
মাথাটা কেমন জানি আলাদা আলাদা
হ্যাঁ হ্যাঁ,
আইসা আইন আইন আমরা দেখি দেখি পিছনে
মনে হইতেছে, বুঝছো? একটু আসো দেখি,
দেখি দেখি কই যায়, কই যায়।
কি যায় কি যায়, একটু ভয় লাগতেছে রে ভাই
একটু পিছে পিছে যাই দেখি।
একটু
আমারও ভয় লাগছে,
সামনে ঘুরছে রে,
একটু একটু জোরে যাও তো। এই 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 এ দাঁড়া, এ এ এ
যাওয়াটা কিরকম ঘুরতেছে,
ঘুরছে আবার ঘুরছে।
হলো দরবেশ।
কোনো ক্ষতি করতে পারে মনে হয়।
হ্যাঁ
ওই দিকে যান, গাড়ি এদিকে যাই আমরা,
গাড়ি
আর গাড়ি ওইখানে যাই,
দেখি ওই কি করে আমরা দেখি
এদিকে এক কাজ করি।
আবার আগে আসতেছে,
একটু।
হ্যাঁ বুঝলাম না
বুঝছো? ওই যে
ও কি করে?
কি করে, কি করে।
নাকি পাগল টাগল হইতে পারে নাকি রে?
আরে না পাগল, পাগল
না না না, পাগল না, পাগল না
তাহলে এরকম করতে
আগুন পাবো কই?
ভাই, এগুলো ভয়ঙ্কর রাস্তা, এগুলো রাস্তায় ভূত থাকতেই পারে।
আরে ভূত বলতে কোনো জিনিস আছে নাকি?
ভূত না তো এটা, দরবেশ, দরবেশ।
তাহলে কি হইতে পারে এটা?
দরবেশ কি করতেছে হয় কবিরাজি করবো,
এটা হয়তো কালো জাদু টাদু কবিরাজি করে।
আচ্ছা রহিম, তোমার কাছে কি মনে হয় এটা?
জাদু করবো।
ওই যে
এটা দেখো তো কেমন করে, কেমন করে।
হ্যাঁ
জায়গায় জায়গায় কি খোঁজে এগুলা, কি করে জায়গায় জায়গায় এগুলা।
তো ভয় লাগে রে ভাই,
যাবো যাবো বন্ধু, যাবো উপরে যাবো।
যাও একটু একটু আগাও তো, একটু আগাও, একটু একটু আগাও।
কি দেয়া তো ভয় লাগে।
ওই যে
কি বিষয় বুঝলাম না তো এই রাতের বেলা।
যাবা, আগুন নিয়ে যাইতেছে, তাও আগুনটা নিয়ে যাইতেছে।
আগুন নিয়ে তাহলে আমরা যাবো কিভাবে?
একটু আগাও, একটু আগাও, একটু আগাও, একটু আগাও তোমরা, দেখি কাছাকাছি যাই।
শাহিন ভাই গাড়িটা নিয়ে আসলে ভালো হতো না?
গাড়িটা থাক থাক, আমরা দেখি দেখি।
হ্যাঁ
এ গাড়ি রেখে এসে আবার গাড়ি চোরে মোরে নিয়ে এ আড়ায় গেছে নাকি? এ
হারা গেছে মনে হয়, এদিক দিয়ে লাইট মারতে দেখি
হারাই গেছে, হারাই গেছে।
না না না, ওই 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 জায়গায় ছোট হয়ে গেছে,
আনতেছে না তো নাকি?
ওই সাপাইছে, ওই না বলছে বলছে ওখানে বসছে বসছে বসছে, হারাই গেছে।
ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এখন তিনটা দেখা যায়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বা তিনটা দেখা যায়, ওই দেখো, ওই দেখো তিনটা।
আরো সাথে লোক আছে আরো।
সাঙ্গ বাঙ্গ মনে হয় নিয়ে আসছে নাকি?
ওরে বাবা, লোক শয়তান মনে হয়।
মানে আমাদের অস্তিত্ব, আমাদের ইয়াটা মনে হয় বুঝতে পারছে ওরা।
বুঝলাম না বিষয়টা।
ওরে বাবা, আগুন তাদের মাঝে আমরা ঘুরিয়ে গাড়ি
চলো চলো, এগুলা বাদ দাও, আমরা চলো, আমরা বাইচে থাকিলে বহুতই করো।
আমরা
হ্যাঁ চলো
নিয়ে ঘুরে যাই,
ওইদিকে ঘুরে, ওই রাস্তাতে
জায়গা,
এই বিপদে পড়বো, বিপদে
ঘুরে যাবো, চলো।
হ্যাঁ চলো
পড়বো।
থাকা যাবে না এখানে, ওই
চলো চলো
উঠছে উঠছে উঠছে, চলেন চলেন।
উঠছে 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 উঠছে।
চলো।